Durgapur, Asansol বা বাঁকুড়া বা কলকাতা, যে কোনো জায়গা থেকে ঘুরতে আসার একটা দারুণ জায়গা আপনাদেরকে বলছি, এটা হচ্ছে চান্ডিল। চান্ডিলে এসে আপনারা কি কি দেখতে পাবেন, মানে এখানে এসে কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন, সব। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য দারুণ একটা ডেস্টিনেশন হচ্ছে চান্ডিল। এবং
এই চান্ডিলে ঘুরতে এলে আমাদের এখানে Dalma pahar আছে, হরিণ পার্ক আছে, চান্ডিল ড্যাম আছে, জয়দা মন্দির আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয়দা মন্দির আছে। চান্ডিলে এসে থাকার সুব্যবস্থা আছে হোটেল রাহুল প্যালেসে। এটা কোথায় আছে, এখানে কত টাকা রুম ভাড়া এবং এখানে আর কি কি সার্ভিস পাবেন, সমস্ত কিছু জানবো একদম ওই হোটেলের ম্যানেজারের কাছে।
আমার হোটেলে রুম আছে আপনার আটশো টাকার থেকে শুরু আছে।
আসানসোল থেকে ট্রেন ধরলাম চান্ডিল যাবার জন্য। দুপুর একটা পঁয়ত্রিশে ট্রেন ছিল টাটানগর এক্সপ্রেস। আমরা সোজা ট্রেনে রওনা দিলাম, চান্ডিল স্টেশনে নামতে হলো। আসানসোল থেকে চান্ডিল পৌঁছতে সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা। Welcome to Chandil station. এই দেখুন চান্ডিল স্টেশনে চলে এসেছি, এই ট্রেনে করে এলাম আমরা। আর চান্ডিল স্টেশনে আজকে আমরা ঘুরবো বিভিন্ন জায়গা, থাকবো কোথায়, আপনারাও কিভাবে আসবেন সেটা আজকের ব্লগে জানতে পারবেন। সঙ্গে থাকুন Bengal dot com।
Never talk back, never thought that I would change.
Chandil স্টেশনটা অসাধারণ, চারিদিকে বেশ নির্জন এবং চারিদিকে পাহাড়, যেই দিকেই তাকাবেন পাহাড়ে পাহাড়। ট্রেন থেকে নেমে কিছুক্ষণ আমরা স্টেশনেই থাকলাম এবং চারদিকটা ভালো করে দেখলাম। যেদিকেই চোখ যাচ্ছে দূরে দেখতে পাচ্ছি পাহাড়। সুন্দর পাহাড়ে ঘেরা প্রাকৃতিক পরিবেশ দেখার জন্যই তো চান্ডিলে আসা আমাদের। স্টেশন থেকে আমরা সোজা চলে যাচ্ছি হোটেলের দিকে। একটা দারুণ হোটেলের খোঁজ পেয়েছি আমরা, যেটা চান্ডিলে ভীষণ বিখ্যাত একটা হোটেল। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট লাগলো সেই হোটেলে পৌঁছতে।
I'm tired of letting you in this game.
আর চান্ডিল ঘুরতে এসে একটা ভালো হোটেলের সন্ধান তো দরকার। আমি একটা ভালো হোটেলের সন্ধান আপনাদেরকে দিচ্ছি। হোটেলের নাম হচ্ছে Hotel rahul palace. আমরা আজকে এই হোটেলের ভেতরে যাব, দেখিয়ে দেবো এই হোটেলের সার্ভিস কি আছে বা কি কি রুম আছে। চলুন হোটেলের ভেতরটা একদম গিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে।
Promised myself I would end it, no debate.
এই যে হোটেলের ভেতরে চলে এসেছি, এই যে রিসেপশন। আমরা ভেতরে যাব, কতগুলো রুম আছে, এখানে কি কি সার্ভিস পাওয়া যায় সবই জানবো। নমস্কার। আচ্ছা, এই হোটেলে মোটামুটি কতজনের ক্যাপাসিটি আছে? যারা বাইরে থেকে আসবেন তারা এই হোটেলে থাকতে পারবেন তো?
হ্যাঁ, থাকতে পারবে, সবার জন্য সব রকম ব্যবস্থা আছে।
সবার জন্য ব্যবস্থা আছে? এই হোটেলে আমরা প্রত্যেকটা রুমে আমরা ঘুরবো এবং দেখাবো সবাইকে যে হোটেলে থাকার ব্যবস্থা কিরকম আছে। চলুন আমরা একেবারে ভেতরের দিকে চলে যাই। হোটেল রাহুল প্যালেসের ঠিক এই জায়গাতে বসে খাবার ব্যবস্থা আছে, মানে আপনারা যদি এখানে এসে থাকেন খাবার জন্য সুন্দরভাবে ব্যবস্থা, টেবিল চেয়ার পাতা এবং অনেকটা খোলা জায়গা। এই দেখুন পুরো জায়গাটা দেখিয়ে দিই। শুধু তাই না, এখানটা বেশ একটু উঁচু মতো জায়গা আছে, আপনারা যদি এখানে এসে মানে স্পেশাল যারা আসবেন তাদের জন্য বসার ব্যবস্থা আছে। তার সাথে রান্না খুব পরিষ্কারভাবে এখানে রান্না হয়, কি কি খাবার পাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানকার মেনুও আমি দিয়ে দেবো আজকের ভিডিওতে।
I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
Hotel Rahul প্যালেসে আপনারা সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে আপনারা দেখতে পাবেন প্রচুর রুম আছে। এই দেখুন এত এত রুম আছে এবং রুমগুলো ভীষণ ক্লিন। আমি একটা রুমে গিয়ে দেখাবো। এই দেখুন ডান দিকে বাঁ দিকে প্রচুর রুম এবং প্রত্যেকটা রুম ক্লিন, সার্ভিস কিন্তু দুর্দান্ত। এবং সেই জন্যই আপনাদেরকে এই হোটেল রাহুল প্যালেসের হোটেলটাই থাকার জন্য বলছি, যারা আসবেন এখানে অবশ্যই এই হোটেলে থাকতেই পারেন। চলুন এই রুমটা আমি খুলে দেখিয়ে দিই যে এই হোটেল রুমটা কিরকম পরিষ্কার ঝা চকচকে কিনা। এই যে এরকম সাইজের এবং এর থেকেও অন্য বড় বড় সাইজের বিভিন্ন সাইজের রুম এখানে আছে। তার মধ্যে একটা রুম আমি ঢুকে দেখিয়ে দিচ্ছি, বিছানাপত্র রেডি আছে শোয়ার জন্য, একেবারে পরিষ্কার। আর এখানে রুম অ্যাটাচ বাথরুম আছে। এই দেখুন ঝা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর রাইট সাইডে আরেকটা আমি রুমে চলে যাই, এই রুমটা একটু বড় আছে এবং হ্যাঁ গিজারও আছে কিন্তু বাথরুমে, কোনো অসুবিধা নেই। এসি নন এসি সমস্ত রকম রুম আছে এই হোটেল রাহুল প্যালেসে। হোটেল রাহুল প্যালেসের ম্যানেজার মিস্টার অসীম ব্যানার্জি, আমি ওনার কাছে জিজ্ঞেস করে নেবো এই পুরো হোটেলটা সম্পর্কে। যারা দূর থেকে আসবেন চান্ডিল ঘুরতে তারা কি কি সার্ভিস পাবেন বা কতগুলো রুম আছে, এখানে কি পার্টি হয়, মানে বিয়ে বাড়ি, জন্মদিন বা অনেক পার্টি হয়, সে তো অনেক জায়গা আছে দেখলাম, একটু প্লিজ বলুন।
হ্যাঁ, আমাদের এখানে আপনার তেরো থেকে পনেরোটা রুম আছে, দুটো হল আছে, যেখানে আপনার বিয়েবাড়ির অনুষ্ঠান, মিটিং, ম্যারেজ পার্টি সবই হয়।
আচ্ছা আচ্ছা, সবই হয়। মানে চান্ডিলে যারা ঘুরতে আসবেন তারাও থাকতে পারবেন, তাদের জন্য সুব্যবস্থা করে দেওয়া হবে এবং তার সাথে সাথে এখানে বিভিন্ন রকম পার্টির অ্যারেঞ্জ হয়, তাই তো? অনেকটা জায়গা আমরা দেখলাম। আচ্ছা, কিরকম মোটামুটি রেন্ট কত থেকে শুরু হয় এখানে ভাড়া?
আমাদের এখানে রুমের রেন্ট আপনার আটশো টাকার থেকে শুরু আছে।
আটশো টাকা থেকে আপনারা রুম পেয়ে যাবেন, এসি নন এসি সমস্ত রকম রুম এখানে আছে এবং বাথরুমে গিজারও লাগানো আছে, কোনো অসুবিধা নেই। আর আমরা বাকি ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি এবং যারা আসতে চান, যদি চান যে ফোন করে আসবো, আগে থেকে বুকিং করব, তাদের জন্য দেখুন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে কল করেও কিন্তু আপনারা বুকিং করে চলে আসুন যে কোনো পার্টির জন্য, সেটা অফিস পার্টি হোক, বার্থডে পার্টি হোক, বিয়ে বাড়ির পার্টি হোক, যারা এই আশেপাশে মানে পাশাপাশি থাকেন আর কি, চান্ডিলের পাশাপাশি, তারা অবশ্যই বুকিং করতে পারেন নিচের দেওয়া নাম্বারে। ফার্স্ট ফ্লোরে দেখলেন প্রচুর রুমস আছে, কিন্তু এখানে দেখুন পুরোটা ফাঁকা আছে, কারণ এখানে বিভিন্ন রকমের পার্টি হবে, অনেকটা স্পেস পেয়ে যাবেন আপনারা। এই দেখুন এতটা জায়গা ফাঁকা আছে যেখানে বিভিন্ন রকম অফিস পার্টি, বিয়ে বাড়ির পার্টি, বার্থডে পার্টি, যে কোনো ধরনের পার্টি অ্যারেঞ্জ হয়ে যায় এখানে। তো হোটেল রাহুল প্যালেসে আপনারা যদি একবার কন্ট্যাক্ট করেন যে কোনো পার্টির জন্য, সেটা হয়ে যাবে, কারণ এটা সেকেন্ড ফ্লোরে পুরো জায়গাটা ফাঁকা, প্রচুর চেয়ার টেবিলের ব্যবস্থা আছে এবং অনেকেই করেন। দেখুন পুরোটা ফাঁকা জায়গা দেখলেন, এখানেও কিন্তু ঢুকে গিয়েও এরকম হল আছে, মানে অনেকটা জায়গা পাবেন, বেসিন আছে, আয়না আছে। আর ঠিক এই দিকটাই দেখুন, এই জায়গাটায় কিন্তু অনেক বেড আছে, সোফা আছে, মানে এগুলো সব রেডি করে দেবে তখন, মানে যে কোনো পার্টির সময় গেস্টদের জন্য বা স্পেশাল ভাবে বসার জন্য এই জায়গাটা ইউজ করা যায়।
এই হোটেলের পাশেই যে গার্ডেনটা, আপনারা দেখলেন যে ডে ভিউটা কেমন, মানে দিনের বেলা কেমন দেখতে লাগে, আর নাইটে একদম আলাদা রকম পরিবেশটা হয়ে যায়। রাতের বেলায় লাইট দিয়ে এই জায়গাটাকে যেন আরও সুন্দরভাবে সেজে ওঠে। টেবিল চেয়ার আছে, যদি আপনারা কেউ এসে এখানে ডিনার করতে চান ডিনারও করতে পারেন। এবং হ্যাঁ, চারদিকে ঘুরে এসে আপনারা পাহাড় ড্যাম সব ঘুরে এসে এখানে এসে একটু সময় কাটান ভালোভাবে, টেবিলে বসে খাবার খান। এই নির্জন একটা বাগানের মধ্যে অনেকটা সময় কেটে যাবে খুব ভালোভাবে।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better.
R hotel Rahul প্যালেসের একেবারে ছাদে উঠে গেলে এই চারিদিকের ভিউটা পেয়ে যাবেন, মানে চারিদিকে পাহাড়ে পাহাড়, পাহাড়ে ঘেরা পুরো জায়গাটাই দেখুন।
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. I promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same. I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright.
Durgapur, Asansol বা বাঁকুড়া বা কলকাতা, যে কোনো জায়গা থেকে ঘুরতে আসার একটা দারুণ জায়গা আপনাদেরকে বলছি, এটা হচ্ছে চান্ডিল। চান্ডিলে এসে আপনারা কি কি দেখতে পাবেন সেটা আমি সম্পূর্ণ দেখাবো, মানে এখানে এসে কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন সব। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য দারুণ একটা ডেস্টিনেশন হচ্ছে চান্ডিল। এবং চান্ডিলে এসে আমি প্রথমে চলেছি দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো এখানে আমরা কি দেখতে পাবো জানবো। আমি হোটেল রাহুল প্যালেসের সেই দাদাকে পেয়ে গেছি, অসীম দাকে। আমি একটু জিজ্ঞেস করে নেবো যে এই চান্ডিলে কি কি দেখার মতো জায়গা আছে যারা ঘুরতে আসবেন তাদের জন্য।
এই চান্ডিলে ঘুরতে এলে আমাদের এখানে Dalma pahar আছে, হরিণ পার্ক আছে, চান্ডিল ড্যাম আছে, জয়দা মন্দির আছে, এরকম পার্ক আছে, হাতি আছে, সব পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয়দা মন্দির আছে, হাতি হরিণ সব দেখা যাবে এখানে। আচ্ছা, এই তার সাথে মন্দিরও দেখতে পাবেন। আর সব থেকে ভালো হচ্ছে এখানকার প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে পাহাড়ে ঘেরা। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য একটা বেস্ট জায়গা হচ্ছে চান্ডিল। এরপর আমরা চান্ডিলের সমস্ত জায়গায় ঘুরবো। তার মধ্যে প্রথমেই যাব Dalma pahar. দলমা পাহাড়ের একেবারে শীর্ষে, মানে ওপরে উঠে যাব আমরা। আর পাহাড়ের যে রাস্তা এত সুন্দর, সেই রাস্তা আপনাদেরকে দেখাবো। চান্ডিল পাহাড়ের ওপরে গিয়ে সেখানে মন্দির আছে, শিব মন্দির আছে, সেখানে আছে হনুমানজির মন্দির, আরও অনেক কিছু দেখতে পাবেন। চান্ডিলে বেশ ভালো ভালো মন্দিরের মধ্যে আরেকটা হচ্ছে জয়দার মন্দির, সেটাও দেখাবো। তার সাথে চান্ডিলের যে ড্যাম এত সুন্দর না, সমস্ত প্রাকৃতিক পরিবেশ আপনারা মন ভরে দেখবেন পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কারণ একটা ভিডিওতে সমস্ত দেখানোটা সত্যি সম্ভব না, আপনাদেরও হয়তো ধৈর্য থাকবে না। তার জন্য পরের ভিডিওতে আমরা পুরো চান্ডিল ভ্রমণ করব, সঙ্গে থাকতে হবে বেঙ্গল ডট কমের। আর যারা চান্ডিলের এই ভিডিওটা দেখলেন অবশ্যই পরবর্তী ভিডিওটাও দেখবেন আর শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই সমস্ত তথ্য যে চান্ডিলে কি কি দেখার আছে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কোথায় কোথায় কিভাবে ঘুরবেন, সমস্ত কিছু তথ্যই আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ভিডিওটা দেখলেন শেয়ার করার সাথে সাথে পেজটাকেও ফলো করে দেবেন এবং লাইক করবেন ভিডিওতে। কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। বাই।